আপনার কাছে যদি সময় থাকে এবং ইনভেস্ট করার মতো কিছু হলেও টাকা থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি 10টি ম্যানুফ্যাকচারিং অর্থাৎ উৎপাদন করতে পারেন বা উৎপাদনশীল ব্যবসার আইডিয়া দেব এবং আপনারা সেই প্রোডাক্ট অর্থাৎ নিজে পণ্য উৎপাদন করবেন। আর এগুলোকে কিন্তু মূলত manufacturing business বলে। আর আমি রিসার্চ করা 10টা manufacturing business আইডিয়া আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিউয়ার্স, কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি ভিউয়ার্স এই 10টা business আইডিয়া মনে রাখতে একটু কষ্টকর, তাই আমি একটু নোটপ্যাডে লিখে নিয়েছি। আর সেই নোটপ্যাড থেকে অবশ্যই আমি আপনাদেরকে বলে বলে শোনাবো। ফার্স্ট যে ব্যবসাটা রেখেছি সেটা হচ্ছে টিস্যু পেপার ব্যাগ তৈরির ব্যবসা। অর্থাৎ বর্তমানে কিন্তু টিস্যুর ব্যাগ অর্থাৎ যে শপিং ব্যাগগুলো রয়েছে, যেগুলো টিস্যু পেপার দিয়ে তৈরি হয়, আর সেই টিস্যু পেপারের ব্যাগগুলো কিন্তু বর্তমানে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আর আপনি খেয়াল করে দেখবেন যে আপনার আশেপাশে কিন্তু সচরাচর এই টিস্যু ব্যাগের কারখানা কিন্তু দেখা যায় না। তাই আপনি যদি ইনভেস্ট করতে হয় বা মনে মনে ভাবতেছেন যে একটা নিজের প্রতিষ্ঠান করবেন, তাহলে অবশ্যই সেই টিস্যু ব্যাগের কারখানা আপনার স্টার্ট করতে পারেন, যা অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়। ভিউয়ার্স, 2 নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে প্লাস্টিক বোতল তৈরির ব্যবসা। অর্থাৎ বিভিন্ন ধরনের বোতলজাতকরণের জন্য কিন্তু প্লাস্টিকের বোতল প্রয়োজন হয়। আর আপনারা কী করতে পারেন, সেই প্লাস্টিক বোতল তৈরির কারখানাটা করতে পারেন এবং বা রিসাইকেলের মাধ্যমে সেটা ব্যবসা করতে পারেন। ভিউয়ার্স, আমি 3 নম্বরে যে ব্যবসা আইডিয়া রেখেছি সেটা হচ্ছে লেদার বেল্ট। অর্থাৎ ছেলেরা যে বেল্ট ব্যবহার করে প্যান্টের সাথে, সেই বেল্ট আপনারা বেল্ট তৈরি করতে পারেন। তা কিন্তু সচরাচর এরকম ফ্যাক্টরি কিন্তু দেখা যায় না। তো ভিউয়ার্স, 4 নম্বর যে ব্যবসা আইডিয়া রেখেছি সেটা হচ্ছে এলইডি বাল্ব তৈরি। অর্থাৎ এলইডি বাল্ব তৈরি একটা কারখানা আপনারা স্টার্ট করতে পারেন। এটা অটো মেশিনও রয়েছে বা ম্যানুয়াল মেশিনও রয়েছে। আপনি যদি মনে করেন যে 40-50 হাজার টাকা বা 30 হাজার টাকার ভিতরে এই ব্যবসা স্টার্ট করতে চান, তাহলে কিন্তু এই এলইডি বাল্বের ব্যবসাটা কিন্তু একটা পারফেক্ট ব্যবসা। কারণ একদম কম খরচের মাঝে কিন্তু একটা এলইডি বাল্ব তৈরি কারখানা স্টার্ট করা যায়। ভিউয়ার্স, 5 নম্বরে যে ব্যবসা আইডিয়া রেখেছি সেটা হচ্ছে সরিষা তেল, তারপর আপনার তিলের তেল, ওইগুলো যে ভাঙ্গানোর যে ডিজিটাল মেশিনের দ্বারা যে ভাঙ্গানো হয় সেগুলোর ব্যবসা। আপনারা সেগুলো ভাঙ্গিয়ে তারপর আপনার বোতলজাত করে মার্কেটিং করতে পারেন। তাছাড়া শুধু ভাঙ্গানোর ব্যবসাটাও করতে পারেন। 6 নম্বরে যে ব্যবসা রেখেছে সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি ব্যবসা, সেটা হচ্ছে T shirt making and printing. অর্থাৎ টি শার্ট আপনারা নিজেরাও তৈরি করতে পারেন, নিজেরা টি শার্ট উৎপাদন করে মার্কেটে সেল করতে পারেন। তাছাড়া টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা অনেকেই রয়েছে যারা আপনার সলিড কালার টি শার্ট কিনে নিয়ে এসে তারা কী করে সেটা প্রিন্ট করে, আপনার প্রিন্টের ব্যবসাও করতে পারেন। তাছাড়া টি শার্ট মেকিংও করতে পারেন, আর দুটো একসাথেও করা যায়। খুব সুন্দর একটি সুইটেবল ব্যবসা। ভিউয়ার্স, 7 নম্বরের যে ব্যবসা আইডিয়া রেখেছে সেটা হচ্ছে আপনার শুজ তৈরির ব্যবসা। অর্থাৎ আপনার যে বিভিন্ন ধরনের ছেলে বা মেয়ের যে জুতো তৈরি হয়, সেই জুতো তৈরি কারখানা, আর এটা কিন্তু হিউজ পরিমাণে বর্তমানে চলতেছে।
ভিউয়ার্স, ৮ নম্বরে যে ব্যবসা আইডিয়া রেখেছে সেটা হচ্ছে ওয়ান টাইম কাপ, তারপর ওয়ান টাইম প্লেটের ব্যবসা। দেখবেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান টাইম কাপ এবং প্লেটের চাহিদা রয়েছে। আর যেহেতু এই ব্যবসার মধ্যে একটু কম্পিটিশনও বেশি, আবার আপনার প্রোডাক্টের চাহিদাও বেশি। আপনি দেখবেন উৎপাদন করার সাথে সাথে আপনার কারখানা থেকে সবাই আপনার পাইকারি যারা রয়েছে তারা আপনার কারখানা থেকে আপনাকে খুঁজে নিয়ে যাবে। এই ব্যবসা খুবই একটি চাহিদা এবং জনপ্রিয় ব্যবসা। ভিউয়ার্স, ৯ নম্বর যে ব্যবসা রয়েছে সেটা হচ্ছে বাচ্চাদের খেলনার ব্যবসা। অর্থাৎ বাচ্চাদের খেলনা উৎপাদন করার খুবই খুবই লাভজনক একটি ব্যবসা। আপনারা সেই প্রোডাক্টগুলো উৎপাদন করতে পারেন। আমি ১০ নম্বর যে সর্বশেষ যে আপনার ব্যবসা আইডিয়া বা মেকিং ব্যবসা আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে কলম এবং খাতা তৈরির কারখানা। বর্তমানে কিন্তু কলম এবং খাতা তৈরির কারখানা আপনি হিসাব করে দেখেন যে আপনার উপজেলায় কয়টা কারখানা রয়েছে, নাই, পাবেন না, সচরাচর খুবই কম দেখা যায়। আপনারা এই ধরনের একটা ম্যানুফ্যাকচারিং ব্যবসা স্টার্ট করতে পারেন। ভিউয়ার্স, যারা অল্প পুঁজি দিয়ে ম্যানুফ্যাকচারিং ব্যবসা স্টার্ট করতে যাচ্ছেন বা ভাবতেছেন নিজের একটা কারখানা স্টার্ট করতে, তাহলে অবশ্যই কিন্তু আমি যে 10টা আইডিয়া বললাম সেই 10টা আইডিয়া আপনার জন্য খুবই একটি পারফেক্ট। আর ভিউয়ার্স, অবশ্যই যে কোনো business বা যে কোনো এই যে ম্যানুফ্যাকচারিং ব্যবসাগুলো করতে গেলে, বিজনেসগুলো করতে গেলে অবশ্যই অবশ্যই আমি যে 10টা আইডিয়া দিলাম সেটা থেকে যদি আপনার একটা হলেও পছন্দ হয় তাহলে সেটা সিলেক্ট করে মার্ক করে এটা নিয়ে একটু রিসার্চ করবেন, গুগল করবেন, ইউটিউব করবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে কিন্তু আপনি এই ব্যবসা স্টার্ট করবেন। হট করে না বুঝে না শুনে টাকা দিয়ে ইনভেস্ট করে আপনি ব্যবসা স্টার্ট করলেন তা কিন্তু নয়। অবশ্যই আপনি শিখে বুঝে শুনে তারপর কিন্তু যে কোনো ব্যবসা স্টার্ট করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো 10টা আইডিয়া। তো আপনার বিজনেসটা বা আপনার কাছে কোন আইডিয়াটা গ্রহণযোগ্যতা মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের জন্য মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।